বন্ধুরা সবাই সতর্ক হয়ে যান, এই ভিডিওটি এক সতর্কবার্তা ফেসবুক হ্যাকারদের থেকে হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন মার্ক করার ভিতরে দেখেন লেখা আছে কি take action T monetization send you writing warning see why recommended NaYem Vlogs। তো আমি ভাবছিলাম যে ওনারা বুঝি মানে ফেসবুক থেকে বুঝি আমার ওয়ার্নিং দিতেছে। পরে আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে দেখলাম যে কি লেখা আসলো যে ফাইনাল নোটিস পলিসি ভায়োলেশন। আমি ভাবলাম যে আমার কোনো পলিসি প্রবলেম হয়েছে কিনা, যেহেতু কোনো ক্যাপশনে বা ইয়াতে। পরে আবার দেখলাম যে এখানে দেওয়া আছে এই যে 24 hours may result permanent terminal your page, আমার পেজ ডিলিট হয়ে যাবে কি মানে টার্মিনেট হয়ে যাবে, এটা তো আমি অবাক হয়ে গেলাম। পরে আমি কি করলাম যে নিচের দিকে তাকিয়ে দেখি কি আবার দেওয়া আছে এই যে দেখেন আপিল করার জন্য এই যে টেক অ্যাকশন দিয়ে এই যে গেট আপিল your violation নাও। তখন আমি অবাক হয়ে গেলাম যে আমাকে আপিল করার জন্য আবার অপশন দিয়ে দিল। তো আমি না মাথা তখন আমি খেয়াল করি নাই, পরে দেখি কি একটা মজার বিষয় দেখেন আপনারা এই হ্যাকারটা কত খারাপ। এই যে আমি যখন তাকাই দেখি কি এই যে লাইক কমেন্ট শেয়ার এখানে আসলো, কেন লিঙ্ক থাকলে তো ডাইরেক্ট লিঙ্ক থাকবে, এগুলো আসার কথা না। পরে দেখি এটা কমেন্টের ভিতরে ওনারই আমাকে নোটিফিকেশন দিল, ওনারই কমেন্টস করছে, তার মানে একটা গাবলা আছে। তারপর আমি কই না দেখি তো পেজ উপরে কি আছে, উপরে দেখি কি একটা পেজ থেকে আমাকে এই যে রিভিউ করছে। একটা রিভিউটা কীভাবে দেখেন, এই পেজ থেকে, এই যে একটা নর্মাল একটা পেজ থেকে, ওরা হচ্ছে হ্যাকার পেজ। দেখেন আমাকে কি করছে আজকে, এই যে NaYem Vlogs আজকে আমাকে শুধু করছে, গতকালকে করছে কাদেরকে কাদেরকে দেখেন অনেকজনকে করছে গতকাল, ওনারা অনেকজনকে হ্যাক করতেছে। তো আচ্ছা যাই হোক, এখন আমি বলি ব্যাক দিচ্ছি, তারপর হচ্ছে আমার NaYem Vlogs পেজে যাচ্ছি। এই যে NaYem Vlogs এখানে ক্লিক করলাম, মনে করেন আমার পেজের মেইন আইডিতে যাচ্ছি। যাওয়ার পর মজার বিষয়, আমি তো আমার রিভিউগুলো জানি, তো আমি এখানে যে রিভিউ আমার চেক করার জন্য ক্লিক করলাম। ক্লিক করতে গিয়ে দেখি তো প্রথমে ওনারটা, পরে দেখেন কি কি লেখা আসছে। তো আসার পর আমি দেখি যে না ওনারা তো হ্যাকার। ওখানে যদি আমি ক্লিক করি, এই যে ওনারা যে একটা কমেন্টস করে রাখছে দেখেন, এই যে এখানে যদি ক্লিক করি আমার আইডি পাসওয়ার্ড জিমেল মোবাইল সবটা ওদের কাছে চলে যাবে, ঠিক আছে। আপনারা কেউ যাদের বড় বড় পেজ আছে মনিটাইজ আছে তারা কখনো এগুলাতে ক্লিক করবেন না, আপনারা রিপোর্ট করবেন, রিপোর্ট, এই যে রিপোর্ট পোস্ট, ঠিক আছে, এই যে রিপোর্ট পোস্টে করবেন। কিন্তু যখন নিচে অনেক সুন্দর সুন্দর আমাকে পোস্ট করে রাখছে, অনেকেই কমেন্টস করে রাখছে রিভিউ। তো এটার জন্য এখন ওদেরকে রিপোর্ট করতে গেলে কি করবেন দেখেন, ওদের পেজে ক্লিক করবেন, না এখান থেকেই এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করে রিপোস্টে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আমার ক্ষেত্রে ওনারা এক প্রকার হ্যারাসমেন্টই করছে, হ্যারাসমেন্টে ক্লিক করবেন, হ্যারাসমেন্ট। তারপর হচ্ছে সাবমিট করব, যেহেতু আমাকে হ্যারাসমেন্ট করছে, এই যে সাবমিটে ক্লিক করে দিব, ঠিক আছে। সবগুলো ওকে আছে, কী কী পাই ডিসলাইমিট রিপোর্ট রিসিপ্ট, নেক্সটে দিব। তারপর কি আসতেছে, ব্লক করে দেবো পেজটাকে, ব্লক টেক অ্যাকশন টিম, আর ডানে দিয়ে দিব। কিন্তু এখান থেকে যাবে কিনা জানি না, তো কেউ আমার রিভিউতে ঢুকে এই পেজে ঢুকবেন না এখানে গিয়ে, ঠিক আছে। দেখি তো গেছে কিনা রিভিউ, না মনে হয় যাবে, কিন্তু ডিলিট করার অপশন নাই, এটা একটা টেনশন। এখন কেউ যদি জানা থাকে এটা কিভাবে কি করব, আপনারা আমাকে অবশ্যই হেল্প করতে পারেন, ঠিক আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। অবশ্যই কেউ কেউ কিন্তু ডিলে এখানে ক্লিক করবেন না, লিঙ্ক কমেন্টসে যে অ্যাপ্লাইয়ের জন্য যেটা দিছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি আপনাদেরকে সতর্কবার্তা এই ভিডিওটি এই জন্যই করা যে কখনো কোনো সময় নোটিফিকেশন যদি এই ধরনের আসে, ভালোভাবে খেয়াল করে আপনারা কিন্তু আপিল করার জন্য ক্লিক করবেন। এই নীল লেখায় যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি শেষ, জানেন। এই যে এই লেখায়, এই লেখায় ক্লিক করছি মানে আমি শেষ, এখানে ক্লিক করলে আমি শেষ, আপনার মোবাইলটা ওদের কাছে চলে যাবে। তো বি কেয়ারফুল, সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটা করা, সবাই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। NaYem Vlogs ফেসবুক এবং ইউটিউব, টিকটক সব কিছুই সেম নামে আছে, আপনারা চাইলে আমার সাথে থাকবেন। ও যারা আমাকে সেন্ড করবেন স্টার, তাদেরকে, যারা আমাকে 10টা করবেন তাদেরকে আমি 20টা দিব। তো পাশে থাকলে পাশে পাবেন। আল্লাহ হাফেজ।